আচ্ছা, সব থেকে বেশি যে মিথ্যাটা আমরা বলি, দেখি তো আপনারা কি মনে করেন? ভালো আছি এই কথাটা আমরা সবসময় বলি, জিজ্ঞেস করে কেমন আছো? ভালো আছি। আবার সবসময় বলি আমরা তোমাকে মিস করি। আবার আমরা বলি কি, আমি ব্যস্ত আছি। এই যে ব্যস্ত আছি, মিস করি, ভালো থেকো, ভালো আছি। আবার ইসলামকে কটাক্ষ করে না আমরা বলি যে আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সেটা ভালো, ইসলামে বলা আছে এটা যতজনকে সালাম দিবেন তত ভালো। কিন্তু তারপরেও আমরা ফিল করি না, একজনের দুঃখ দেখলে খুশি হই, একটা কেমন যেন ব্যাপার, একজনের সফলতা দেখলেও ভেতরে ভেতরে আমরা দুঃখ পাই। এটা অনেকের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এই যে ভালো আছি, ব্যস্ত আছি, এই যে বিষয়টা, বিশেষ করে ব্যস্ত আছি, কেন এই কথাটা বলি? যে যত কম ব্যস্ত থাকে সে তত বেশি বলে আমি ব্যস্ত আছি। যে যত খারাপ থাকে সে তত বলে আমি ভালো আছি। কিন্তু সার্বিকভাবে যদি আমরা বিবেচনা করি, আমরা যারা এই কথাগুলো বলি, বলাটাই উচিত, কেমন আছো? ভালো আছি, ব্যস্ত আছি, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু সব থেকে বেশি আমরা কোনটা বলি? ব্যস্ত আছি বলি, ভালো আছি বলি, ভালো থেকো বলি, তোমাকে মিস করি এটা বলি, না কি বলি? আপনাদের কমেন্ট জানান।